আজ এক গৌরবময় মুহূর্তে আদিচন্দা ফাউন্ডেশনের পক্ষ থেকে সংবর্ধনা জানানো হয় মাননীয় রবীন্দ্রনাথ চ্যাটার্জী মহাশয়কে। এই সংবর্ধনা ছিল সম্মান ও কৃতজ্ঞতার এক অনন্য প্রকাশ, একজন সমাজমনস্ক মানুষের প্রতি হৃদয়ের শ্রদ্ধা। সংবর্ধনা গ্রহণ করে তিনি বলেন, আদিচন্দা ফাউন্ডেশন মানুষের পাশে থাকার যে নিষ্ঠা নিয়ে এগোচ্ছে তা সত্যিই প্রশংসনীয়। এরকম কাজ সমাজে আশার আলো ছড়ায়। তিনি ফাউন্ডেশনের সকল সদস্যদের আন্তরিক শুভেচ্ছা জানান এবং ভবিষ্যতে ফাউন্ডেশনের পাশে থাকার আশ্বাসও দেন। এই সংবর্ধনা যেন এক মানবিক বন্ধনের প্রতিচ্ছবি, যেখানে সম্মান, সহানুভূতি আর সামাজিক দায়বদ্ধতা একসাথে পথ চলার অঙ্গীকার নেয়।
আদিচন্দ্রা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা শান্তনু দাসের নির্দেশে কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ সংবর্ধনা দিল। আদিচন্দ্রা ফাউন্ডেশন পথ চলা শুরু করেছে। প্রধান লক্ষ্য এই সংগঠনের, আমাদের প্রধান লক্ষ্য হলো গরিব দুস্থ মানুষদের পাশে দাঁড়ানো। সেই লক্ষ্যে গুটি পায়ে আদিচন্দ্রা ফাউন্ডেশন মানুষের পাশে দাঁড়ানোর অঙ্গীকারবদ্ধ। আমার নাম রাহুল রায়, আদিচন্দ্রা ফাউন্ডেশনের সদস্য।